হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন বাদে আরেকটা
In one hundred fifty meters, turn left onto Jhargram Main Road, State Highway five.
আরেকটা ট্যুর ভ্লগ নিয়ে চলে এলাম। আমরা এখন বাজে সকাল নটা, R আমরা এখন বেরোচ্ছি।
Take the next left onto Jhargram Main Road, State Highway five.
কোথায় যাচ্ছি কি যাচ্ছি তোমরা তো দেখে বুঝতেই পারছো থাম্বনেল দেখে, কিন্তু রাস্তাটাও তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর আমরা এইমাত্র বেরোলাম, এখন অবধি ব্রেকফাস্ট করতে খালি একটা জায়গায় কোথাও দাঁড়াবো। আর এখন সবেই বাড়ির থেকে বেরোলাম, এখন ঝাড়গ্রাম ক্রস করছি। আমাদের ঝাড়গ্রামের কয়েকটি রাস্তা আছে, যেই রাস্তাগুলো দিয়ে যতবারই যাই না কেন মনে হয় যে একটা ভিডিও করে নিই, এত ভালো লাগে। আর প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত যেন মনে হয় নতুন লাগছে একদম। দেখো যেরকম এরকম টাইমে, মানে এরকম টাইমে আমি বহুবার গেছি এই রাস্তা দিয়ে, কিন্তু আমার তবুও যেন মনে হচ্ছে যে একদম নতুন, একদম নতুন সব গাছপালাগুলো, একদম একটা ফ্রেশ সতেজ একটা আবহাওয়া সৃষ্টি করেছে। আর প্রত্যেকবারই যখন যাই প্রত্যেকবারই আমি ভিডিও করি, আমার খুব ভালো লাগে এই রাস্তাগুলো। মা গুপ্তমণির মন্দিরে দর্শন করে প্রণাম করে এগিয়ে চললাম, আরও অনেকটা পথ বাকি, তো চলো তোমাদের সাথেও শেয়ার করি গোটা রাস্তাটা। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই মনে হচ্ছে যে কারে এসে আমরা ভালোই করেছি, বেশ ভালো লাগছে।
In six hundred meters, at the roundabout, take the second exit and stay on National Highway forty-nine.
আমরা এটা কোথায় গো? বেলদা? হ্যাঁ বেলদা একটা হোটেলে এসেছি, মিশ্রা হোটেল। আর রাজহাঁস দুটো দেখো কি সুন্দর ঘুমাচ্ছে। একটু খাবো দিয়ে গিয়ে বাইরে আরো এই যে একদম হাইওয়ের সামনে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বেরোলাম। এই যে ধাবাটা মানে রেস্টুরেন্টটাকে ছেড়ে, খুব ভালো খাবার দাবার। তো মেঘও করে এসছে আরো, আর এখনো বিরানব্বই কিলোমিটার মতো বাকি আমাদের পৌঁছতে। তো চলো, তুমি কিছু বলবে?
না, আর কিছু বলবো না।
আচ্ছা, ও কিছু বলবে না, এখন খালি ড্রাইভিং এ কনসেন্ট্রেট করতে চাইছে, তাই করুক। ভালো বৃষ্টি এখানে। এটা কোন জায়গা? এখনো আমাদের প্রায় সত্তর কিলোমিটার মতো বাকি। আমার চোখ মুখ দেখে জানি না তোমরা বুঝতে পারছো কিনা, অ্যাকচুয়ালি আমার কাল থেকে খুব শরীর অসুস্থ আর একটা অ্যালার্জি মতো হয়ে গেছে। তো আমি মানে ভেবেছিলাম যে ডাব খাবো বলে, এখানে প্রায় আমরা চলেই এসেছি আর পঞ্চাশ কিলোমিটার মতো বাকি। আর রিপ গেছে ডাব আনতে, তাই একটা ডাব মানে প্রচুর ডাব দোকান রাস্তায় পড়েছে, তো একটা জায়গায় দাঁড়িয়ে আমরা ও ডাব আনতে গেল, একটুখানি ডাব খাবো, একটু হাইড্রেট হতে হবে, আর দিয়ে তারপরে যাব। আরেকটা নাও। আমরা প্রায় পৌঁছেই গেছি। আর এখন মনে হচ্ছে সত্যি বাইকে না এসে বেশ ভালোই করেছি, কারণ রাস্তায় এত জায়গায় বৃষ্টি পেয়েছি আর এত বৃষ্টি পেলাম, তো বাইকে এলে হয়তো আর একটু অন্যরকম হতো অ্যাডভেঞ্চার, আর একটু অন্যরকম হতো পুরো জার্নিটা, কিন্তু এরকম রিল্যাক্সে চার চাকা ছাড়া কিন্তু যাওয়াটা পসিবল ছিল না। তাই খুব ভালোই করেছি সকলের কথা শুনে। আর দেখো মন্দারমণির এরিয়াতে আমরা ঢুকে গেছি। প্রত্যেকটা রাস্তায় এইভাবে এখন সবকটাই হোটেলের অ্যাড, তো সেগুলোই দেখতে দেখতে যাচ্ছি। আমাদের আর কিছুটা দূরে গেলেই আমাদের হোটেল, হোটেল সোনার বাংলা। তো চলো আমরা এখন থেকেই ম্যাপে দেখতে পাচ্ছি যে সমুদ্র আমাদের একদম কাছে দেখা যাচ্ছে।
ওই যে সমুদ্র দেখা যাচ্ছে,
দেখো দেখতে দেখতে পৌঁছেও গেলাম আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেলের পার্কিং এরিয়া, একদম এন্ট্রান্স। তো কত সুন্দর না চারিদিকটা, তো খুব ভালো লাগছে আমারও দেখে। আর এবার চলো সব ফর্মালিটিগুলো করে রুমে একটুখানি ফ্রেশ হয়ে নিই। অনেক একটা লং জার্নি কভার করা হলো।
খুব সুন্দর লিফট আছে ওখানে ফর্মালিটিস পূরণ করতে। আর গাড়িটা এখন এখানেই রাখা হয়েছে। দেখি এবার হোটেলে যাই। এই আমাদের welcome drink দিয়েছে, আর এত সুন্দর লাগছে। করতে গেছে, আর আমি যাচ্ছি আমাদের রুমটার দিকে, রুমটা দেখতে। এখানে আপনার হোটেল, হ্যাঁ ওইদিকে সুইমিং পুল, আমি আসবো পরে। সুন্দর। I think আমাদের রুমটা সি ফেসিং হবে মেবি, জানি না। তো চলো আমরাও একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে দিয়ে তারপরে আরো দেখা হচ্ছে। আর বেশ ভালো লাগছে, দেখা যাচ্ছে সমুদ্র পুরো, খুব সুন্দর।
নেক্সট ব্লগে আসছে এই হোটেলের কিছু ডিলিশিয়াস ফুড ট্রাই করা, আর রাত্রেবেলা এই চারিদিকটা পুরো অ্যাম্বিয়েন্সটা কেমন চেঞ্জ হয়ে যায়, কত সুন্দর লাগে সেটা শেয়ার করবো তোমাদের সাথে।